সব বিকালের কাজ কিন্তু একরকম হয় না, এক এক বিকেলের কাজ কিন্তু একরকম হয়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবসময় ভালো আছেন, ভালো থাকেন। তো আজকে বিকেলে আমি কি করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিকেলে আমি প্রথমে আমার হাজবেন্ডকে এবং বাচ্চাদেরকে কাঁঠাল ভেঙে দিলাম খাওয়ার জন্য, এবং রাতে একটু ডাল বোনা করবো সেই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা নিলাম কেটে। তারপরে একটু মাংস ম্যারিনেট করে রাখলাম, বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দিব। এই কাজগুলো করে রেখেছি যাতে রাত্রে বাচ্চারা পড়ার ফাঁকে ফাঁকে ওদেরকে পড়া দেখিয়ে দিব আর রান্নাটা করে নিব রাত্রের জন্য। এই জন্য বিকেলে একটু রাতের কাজটা এগিয়ে রেখেছি। রাত্রেও কিছু কাজ করে রাখি যেগুলো আবার সকালবেলা করার জন্য তাড়াতাড়ি করতে পারি। তো এখন আমি কিছু আম নিছি, আম তো শেষ হয়ে যাচ্ছে, তো কিছু কাঁচা আম নিলাম। এগুলো ধুয়ে পরিষ্কার করে মোরব্বার জন্য কিছুটা কেটে রাখছি, কিছুটা আচার দেওয়ার জন্য চামড়া সহকারে কেটে রাখলাম যাতে করে আচার দিতে পারি। এবং কিছু পাকা আম নিলাম, ওগুলো ধুয়ে পরিষ্কার করে আচারের জন্য করে রাখবো। আর ওই আচারটা আপনাদেরকে একটু দেখিয়েও দিব কিভাবে আমি জেলি আচারটা করি, সেটা কিন্তু দেখাবো আপনাদেরকে ভিডিওতে। তো আমি সকালে যখন বাজারে গেলাম তখন কাঁচা আম পেলাম, অনেকগুলো কাঁচা আম খুবই কম দামে আমি নিয়ে আসলাম বাসায়। আর ওইখান থেকে কিছু মোরব্বার জন্য আমি কেটে রাখছি, আর কিছু কাঁচা আম দিব চামড়া সহকারে সেজন্য কেটে রাখছি। আবার কিছু পাকা আম ছিল ওগুলো নিয়ে আসলাম, ওগুলো কম দামে পাইছি, ওগুলো নিয়ে আসলাম। কারণ আমার কাছে পাকা আম দিয়ে জেলি আচারটা দিতে এত ভালো লাগে আর আমি খেতে এত পছন্দ করি, আমার বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো বিকালে আমি এই কাজগুলো শেষ করে নিচ্ছি যাতে করে সন্ধ্যার পরে বাচ্চারা নাস্তা খেয়ে পড়তে বসতে পারে, সেজন্য আমি এই কাজগুলো একটু করে নিচ্ছি। আর সব বিকেলে কিন্তু একরকম কাজ করা হয় না, এক এক বিকেলে এক এক রকম কাজ করা হয়। আর পাকা আমগুলো এত মজা ছিল, এত মিষ্টি ছিল। তা আমি এদিকে কিছু পাঁচফোড়ন শিলপাটায় বেটে দিয়েছি, আর কয়েকটা মরিচ নিয়ে নিয়েছি, পোড়া মরিচ, ওগুলো হাত দিয়ে দিয়ে দিয়েও ভেঙে তারপরে আমগুলোকে আমি ভালো করে জাল করে ওটাকে একটা চালনির সাহায্যে একটু চেলে নিচ্ছি যাতে কোনো আঁশ না থাকে। আপনারা এভাবে নেবেন। আর এই পাকা আমের এই জেলিটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর খেতে যে কি যে দারুণ হয়, একবার বাসায় না ট্রাই করলে বুঝবেন না আসলে। তো আমি এখন এগুলোকে জাল করব, জাল করতে করতে একদম শুকিয়ে ফেলবো পানিটা একদম, যাতে একটু জেলি জেলি হয়। আর যদি একদম শুকিয়ে ফেলান ওটাও খেতে অন্যরকম একটা শুকনো জেলি আচার হবে, ওটাও খেতে কিন্তু অনেক মজা। আর কিছু পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন আর শুকনো মরিচটাকে হাত দিয়ে ভেঙে উপর থেকে দিয়ে দিবেন। আর এই জেলি আচারটা খেতে এত মজা, এত মজা। তো আজকে আমি বিকেলবেলা কি কি কাজ করলাম, রাতের জন্য কিছু কাজ এগিয়ে রাখলাম বিকালে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে কমেন্ট লাইক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।